দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি দ্রুত সুস্থতা কামনায় মেহেন্দিগঞ্জের আবদুল্লাপুর জামে মসজিদ মাঠ প্রাঙ্গণে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সাবেক বিএনপির সভাপতি সৈয়দ রফিকুল ইসলাম লাভুর সভাপতিত্বে দোয়া ও ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির সাবেক সংসদ সদস্য আলহাজ মেজবাহ উদ্দিন ফরহাদ। ভিডিও কনফারেন্সে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন স্থায়ী কমিটির সদস্য সেলিনা রহমান। আরও উপস্থিত ছিলেন সাবেক কেন্দ্রীয় যুবদলের সহ সভাপতি আব্দুল খালেক হাওলাদার, বরিশাল উত্তর জেলা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা দেওয়ান মোহাম্মদ শহীদুল্লাহ, সাবেক মহানগর বিএনপির সভাপতি ওবায়দুল হক চান, সাবেক জেলা যুবদলের আহ্বায়ক কবির উদ্দিন আফসারি, সাবেক মেয়র জিয়াউদ্দিন সুজন, বরিশাল উত্তর জেলার কৃষক দলের আহ্বায়ক নলী মোহাম্মদ জামাল হোসেন সহ বিভিন্ন ইউনিয়ন থেকে আসা নেতাকর্মীরা ও সাধারণ জনগণ উপস্থিত ছিলেন। বিস্তারিত দেখুন মোহাম্মদ স্বপন হাওলাদারের প্রতিবেদনে।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম
মাহফিলে মেহেন্দিগঞ্জ
জনাব নবী মোহাম্মদ জামাল হোসেন, বীর মুক্তিযোদ্ধা দেওয়ান মোহাম্মদ শহীদুল্লাহ, থানা জামে মসজিদ প্রাঙ্গণে বেগম খালেদা জিয়ার জন্য সকলের কাছে
আগে আমরা ঐক্যবদ্ধ থেকে দলকে সুসংগঠিত করে মেজবাউদ্দিন ফরহাদের নেতৃত্বে আগামী সংসদ নির্বাচনে যাকে নমিনেশন দেয় আমরা তার পক্ষে কাজ করব।
আসনের সম্মানিত সাবেক সংসদ সদস্য, সাবেক ছাত্রনেতা জনাব মেজবাউদ্দিন ফরহাদ।
খালেদা জিয়ার উত্তরসূরি কি বলেন? আমরা সবাই তারেক রহমানের কর্মী কি বলেন? তাই আমাদেরকে জনাব তারেক রহমান।
খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, আজকে আমরা জানি দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, একটি অনির্বাচিত সরকার, যেই সরকারের কাছে এই দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে নাই, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মা বাইরে। তাই আমি অবিলম্বে এই অনির্বাচিত সরকারকে বলবো, আপনি অবিলম্বে নির্বাচন দিন। নির্বাচনী সরকারই পারে জনগণের সমস্যা সমাধান করতে। সাথী বন্ধুরা আমার, গত পাঁচই আগস্ট দেশ স্বাধীন হয়েছিল। ছয় আগস্ট এই মেহেন্দিগঞ্জে থানায় দোকানে লুটপাট হয়েছে, চাঁদাবাজি হয়েছে। যারা চাঁদাবাজি করেছে, নির্বাচিত সরকার আসলে তাদেরকে খাম্বার সাথে বেঁধে তাদের টাকা আদায় করা যাবে।
সগীরা রব্বির সেই পরিবারকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ, জিয়া পরিবারের সাথে যারা সম্পৃক্ত সবাইকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ, তার দেশে নিঃস্বার্থভাবে খেদমত করা তৌফিক দিয়ে দিন, সফলতায় পৌঁছাইয়া দিয়ে। ইয়া আল্লাহ, আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বালুর মাঠে থাকার জন্য অনুরোধ করেছে আপনাদের সভাপতি।